Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পূর্ণিমা ব্লগে সবাইকে অনেক অনেক welcome ও ভালোবাসা। তো চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। দেখো আমার দিকে তাকিয়ে আছে কি অবস্থা। আজকে পঁচিশে ডিসেম্বর, তো সবাইকে হ্যাপি ক্রিসমাস ডে। সবাই খুব ভালো থাকো আর অনেক অনেক কেক খাও সবাই। আর আমাদের জন্য একটু পাঠিয়ে দিও পার্সেল করে কেক। আর এই দেখো আমরা এখন এই দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম, করে তাড়াতাড়ি কাজটা সেরে নিয়ে আমরা এখন একটু বেরিয়ে যাচ্ছি ঘুরতে। আমি ওকে বললাম আমাকে একটু নিয়ে চলো, তা বলছে আমি এখানে চিনি না, ওর বাড়ি ওই চেনে না কোথায় কি। তো আমি আমি আজকে যাবোই। ওই ঠিক আছে চলো। তো চলো দেখা যাক, দেখি কোথায় নিয়ে যায়, জানি না কোথায় নিয়ে যাবে, না মাঠের মধ্যে গিয়ে বসিয়ে রাখবে জানি না। এ নিয়ে আজকে খুব চুপচাপ আছে কেন, কি হয়েছে? আপনার বউ আপনাকে জ্বালাতন করছে?
আগাম শুভেচ্ছা।
আগাম শুভেচ্ছা না, আগাম শুভেচ্ছা। তো চলো যেতে যেতে কথা হবে, ঠিক আছে? তো এই দেখো আমরা বেরিয়ে গেছি, ওই যে তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে বের করছে, ওই দেখো। আহ কেমন লাগছে আমাকে সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? অনেকদিন পরে সাজুগুজু করে তোমাদের সামনে এসেছি। ওই দেখো গাড়ি নিয়ে চলে এসছে। চলো ঘুরু ঘুরু করে আসি সবাই মিলে, সবাই সাথে চলো। এই দেখো আমার হাজবেন্ড যে রাস্তাটা রোডটা করেছে, আমরা সেই রোডটা দিয়ে আসলাম। মানে আমি চেক করলাম আমি যাবো, কালকে ঢালাইটা কমপ্লিট হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে, ঠিক আছে? এই দেখো এই রোডটা করলো, কালকে কমপ্লিট হলো ঢালাইটা। এখনো গাড়িটা দাঁড়িয়ে আছে দেখো। এ বাবা কত গাড়ি টাড়ি যেতে দিচ্ছে, তাতে সব মাটি মাটি হয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ, আরো ভালোই হয়েছে। এই এখানটাই শেষ, তারপরে এখান থেকে আবার শুরু হবে কদিন পরে, কারণ এই যে গাছ কাটাকাটি হচ্ছে, কদিন পরে শুরু হবে আবার। ওহ কি দারুণ লাগছে আজকে।
আসলে কাজের চাপে এতদিন আর মানে বেরোতেই পারিনি, আর কালকে কাজটা শেষ হয়েছে। আজকে তো এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না। কি বলছে বুঝেছো তো? কি বলছেন আপনি?
হ্যাঁ,
কিছু বলছেন? ও এখন ড্রাইভ করছে না, কিছু না বলাটাই ভালো। এদিকে আসলে তো আমার ভীষণ ভালো লাগে, এদিকে লুকটা হেভি লাগে, হেভি যাকে বলে। ও পাহাড়টা দেখো সাইড দিয়ে দারুণ লাগছে।
বলিস তো আমি জানি
আমরা কোথায় যাচ্ছি জানি না, ও জানে না, ও এখানে কিছু চেনেই না। দেখো জঙ্গল চারি সাইডে, আমাদের যদি বাঘ ভাল্লুক খেয়ে নেয় করার কিছু নেই। আমি বলছি কোথায় যাচ্ছে, ও জানে না, ও জানে না কোথায় যাচ্ছে। শোনা কোথায় যাচ্ছ? ও জানে না,
কোথায় চার্চ আছে
জানেই না। আমি বলছি চলো যখন বেরিয়েছি একবার ঘর থেকে তো ঘুরেই যাবো, আজকে শুধু গাড়িতে ঘুরবো। আমার তো মোটর সাইকেল মানে বাইকে ঘুরতে খুব ভালো লাগে, আমার চার চাকায় ঘুরতে ভালো লাগে না, আমি বমি করতে করতে মরে যাবো, ওই জন্য আমার বাইকটাই আমার কাছে ঠিক আছে। আর বাইকে আমাকে যদি সারা রাত বাইকে ঘুরায় আমি ঘুরতে পারি।
যতক্ষণ তেল আছে ততক্ষণ চ, তারপর হাঁটবো।
হ্যাঁ, তারপরে ও হেঁটে হেঁটে যাবে, পায়ে হেঁটে,
পাবলিক স্কুলের
পায়ে হেঁটে হেঁটে চলে যাবে।
কি, যতক্ষণ তেল আছে ততক্ষণ চলো, লং ড্রাইভ, শর্ট ড্রাইভ, যা ইচ্ছা ড্রাইভ করো, তারপর হাঁটবো।
হ্যাঁ, তারপরে পায়ে হেঁটে। আর গাড়িটা দুজনা মাথায় নেবো, ও সামনে ধরবে আমি পেছনে ধরবো, ধরে নিয়ে কাঁধে নিয়ে চলে যাবো,
গাড়িটা রেখে দেবো। না, না, কেন্দ্রীয় বিদ্যালয়, এটা কেন্দ্রীয় বিদ্যালয়। গাড়িটা কোনখানে এসে রেখে দেবো, মন করে হাঁটতে আরম্ভ করে
হেঁটে হেঁটে চলে যাবো। কিন্তু তবুও ঘুরবো। আজকে ঘর থেকে যখন বেরিয়েছি তখন ঘুরবো। দেখো সাইডে ট্রেন যাচ্ছে, আমাকে বলছে চলো তোমাদের বাড়ি থেকে ঘুরে আসি।
সাউথ সিনেমা হলটা এখানে
এটা কি?
সাউথ সিনেমা হলটা।
আচ্ছা, এটা সাউথ সিনেমা হল। জানি না আমি এইদিকে সত্যি কথা বলতে এই ফার্স্ট টাইম এত দূর আমি আদ্রায় এসেছি, আমার পিসি শাশুড়ির বাড়ি, বাবার সঙ্গে আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে এসেছি, কিন্তু মানে এই দিকটায় আসেনি, এই দিকটায় ফার্স্ট টাইমই আসছি। এত সুন্দর লাগছে না। ও তো এই দেখো আমরা যেখানে আসা সেখানে চলে এসেছি। যেখানে মানে এখানে আসবো ভাবতেই পারিনি, আমরা ভেবেছিলাম একটা গির্জায় যাব, কিন্তু যেতে পারিনি, সন্ধ্যাটাও হয়ে গেছিলো আর দূর ছিল, ওই জন্য তোমাদের দাদাভাই বললো চলো সাহেব বাঁধ তো যাওনি, ঘুরে আসবে। এখানে এসে দেখি প্রচুর ভিড় আর সব পিকনিক করছে, গান বাজছে, ওই জন্য মানে এখানে মিউট করে দিয়েছি যাতে গান বাজলে তো কপিরাইট মেরে দেবে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি আগে আগে হাঁটছি, তোমাদের দাদাভাইকে বলছি একটু ভিডিও করো তুমি।
কারণ ও অতটা ক্যামেরা ধরতে চায় না, আর আমার পাল্লায় পড়লে আবার ধরবে না। দেখো চারি সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে এত সুন্দর লাগছে না ও। আর সাহেব বাঁধটা এত বড় এত বড়, মানে তিন চার ঘন্টা লাগবে ঘুরতে, কিন্তু কি করব। আর তারপরে আমি কিছু একটা বলছিলাম, কিন্তু তখনই আমার কানে আসে বক্সের আওয়াজটা, ওই জন্য আমি আর কিছু বললাম না, চুপ হয়ে গেলাম। তোমাদের দাদাভাই বলছিল। আর আমার তো দেখে মানে এত ভালো লাগছিল, চারি সাইডটা কি দারুণ লাগছে। আর আজকে চারিদিকে লোক ভর্তি, আরও লোক ছিল, কারণ আমরা একটু লেট করে গেছি ওই জন্য। আর আমার তো এত খুশি হচ্ছে, খুশিতে আমি মনে হচ্ছে যে না নাচতে লেগেছি, সত্যি কথা। দারুণ জায়গা, তোমরা ক্যামেরায় দেখছো ওরকম, কিন্তু রিয়েল তোমরা যদি দেখবে না একদম। আর অনেকেই তো এসছে, জানেই জায়গাটা কেমন, দারুণ লাগছে, দারুণ। আর এখন শীতকাল, চারিদিকে মানে শীতের যে ফুলগুলো সেগুলো ফুটেছে, কি দারুণ লাগছে, চারিদিকে ফুল ফুটে আছে। ও এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে আমি এখানটাই কাটিয়ে যাই। ভাবছি বাড়ি গিয়ে বাবাকে বলবো এখানে পিকনিক।
তো এই দেখো আমরা এসেছি সাহেব বাঁধ। এখানে কোনো মাইক চলছে না, বক্স চলছে না, ওই জন্য আমি এখানে ভয়েসটা দিতে পারছি, কারণ ওইদিকে বক্স চলছে তো কপিরাইট মারবে এই জন্য। তো এই দেখো আমি ফার্স্ট টাইম এখানে এসেছি, বাড়ির কাছে, কিন্তু আমাকে নিয়ে আসেনি দু বছরে, এই ফার্স্ট টাইম আমাকে নিয়ে আসলো। তবুও আজকে আমি জেদ করেছি তবেই নিয়ে এসছে, নাহলে নিয়ে আসনি। বাপরে, আর এখানটা এসে যে আমার কি ভালো লাগছে ভিউটা।
আমাদের আমাদের এখানে আসলে ঘোরার জায়গা ভালো নেই তো, এই জন্য।
না না, পুরুলিয়া সবাই জানে যে পুরুলিয়ায় সব থেকে ঘোরার জায়গাটা বেশি, অনেক জায়গা আছে, কিন্তু ও আমাকে নিয়ে যায় না। আজকে আমি জেদ করেছি, আমি বলেছি আজকে আমি যাবই যাব, তবেই নিয়ে এসছে, নাহলে নিয়ে আসতে না। গিয়ে আমি রান্না টান্না করে খেয়ে দিয়ে গিয়ে দেখি শুয়ে পড়েছে। তো কি করবো? আর এত সুন্দর লাগছে না, দাঁড়াও তোমাদের থেকে দেখা। দেখো সবাই বোটিং করছে। ও আমার একটু করতে ইচ্ছা করছিল, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আর হবে না, ওই জন্য। কি দারুণ লাগছে চারিদিকটা দেখো। এবার দেখো আমাকে একটু।
ম্যাডাম কেমন দাঁড়িয়ে আছে, আমি কতদিন পরে আজকে দাঁড়িয়ে আছে, কত সুন্দর।
কি কমানো। তো এই দেখো অন্ধকার হয়ে এসছে, আর পদ্ম ফুল ফুটেছে, দেখো কত সুন্দর সুন্দর
পদ্ম না, এগুলো শালুক ফুল।
পদ্ম ফুল, শালুক ফুল না, শালুক ফুল এরকম হয়।
কি কতটা, বাপরে বাপ,
যাই হোক, আমাকে কি গালাগাল করলো তোমরা ফ্রেন্ড শুনতে পারলে?
কতটা
কেউ শুনতে পারলে আমাকে কমেন্টে জানাবে যে কি গালাগাল করেছে, ঠিক আছে? ও আমাকে একটা কি গালাগাল করেছে তোমরা কি কেউ শুনতে পেয়েছো? যদি শুনতে পাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে ও আমাকে কি গালাগাল করেছে, ঠিক আছে?
করতেই পারি না কিছু, বললাম এত মানে কি বলবো,
না না পারে না, পারে না করতে। তোমাদের কাছে সাধু সাধু, যে যার সঙ্গে থাকে সেই বোঝে।
হেভি মারি ডেলি। ওই জন্য
দারুণ জায়গা, দারুণ, যাকে বলে খুবই সুন্দর জায়গাটা।
ওদের ওইখানে মতন থোড়ি জায়গা আছে, এখানে কিচ্ছু নেই।
তা তো ঠিকই, আমাদের ওখানকার কলকাতার জায়গা আর এইখানকার কলকাতার একটা ই আলাদা, তোমাদের তো পচা জায়গা।
তাইলে তুই কলকাতায় থাকিস? কলকাতায় থাকিস তুই? কলকাতার দিকে তোর কলকাতায় যেতে পাঁচ ঘন্টা টাইম লাগে তোর ওইখান থেকে।
এই দেখো এই ট্রেনটা একশো বছর পুরনো। ও কি দারুণ লাগছে জায়গাটা। ও আমি এখানটা একটা ছবি তুলবো, চলো ছবি তুলি এখানটা একটা। কি দারুণ লাগছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য মানে সন্ধ্যা হয়ে গেছে ওই জন্য মানে লুকটা অতটা ভালো লাগছে না। কি দারুণ সবাই আছে এখানটায়, দেখতেই পাচ্ছ সবাই ছবি তুলছে। আমরাও আর বাদ যাবো কেন, আমরাও ছবি তুলবো এখানে এসে। উফ কি দারুণ।
টয় ট্রেন যাচ্ছে।
সবাই টয় ট্রেনে উঠছে এখানে। এটা হচ্ছে বিজয়নগর স্টেশন। দেখো সবাই টয় ট্রেন থেকে নামছে।
বললাম।
দেখো এই দেখো আমরা এখন যাচ্ছি এই ট্রেনটার ছবি তুলতে, কতগুলো পিক তুলবো আমরা, ঠিক আছে এখন তুলে নিই চলো। তো এই দেখো আমরা বেরিয়ে গেছি, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে দেখতেই পাচ্ছ এই যে, আর প্রচন্ড ঠান্ডা লাগছে। পাশেই তো দেখলে মানে বাঁধ আছে বড়, ওই জন্য ঠান্ডা হাওয়াটা বেশি আসছিল। আর এখনো ঠান্ডা লাগছে। তোমাদের দাদাভাই একটা হাফ সোয়েটার পরে এসছে, আমি বলেছি হাফ সোয়েটার আজকে ওখানে আমাদের বাড়ির ওই দিকটা অতটা গরম লাগছিল, ঠান্ডা লাগছিল না, আর আমি বলেছি হাফ সোয়েটার পরে এসো, হাফ সোয়েটার পরে এসছে। আর ঠান্ডা লাগছে প্রচন্ড, গাড়ি চালাচ্ছে বুঝতেই তো পারছো, বাইক চালালে খুবই ঠান্ডা লাগে। তো আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে দেখতে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলটিকে নতুন যারা তারা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। তো আবার কোনো নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।